বন্ধুরা, এই হচ্ছে হাওড়া স্টেশন, মানে কলকাতা হাওড়া স্টেশন। তো এখান থেকে আমি যাব শান্তিনিকেতনে, মানে বোলপুরে। তো আমি আমার ট্রেন ছিল দশটায় শান্তিনিকেতন এক্সপ্রেস, তো আমি ট্রেনটা মিস করে ফেলেছি। তো পরের ট্রেনটা টিকিট করেছি সত্তর টাকা দিয়ে, মানে সত্তর রুপি দিয়ে। তো ট্রেনটা আসবে এগারো নম্বর প্ল্যাটফর্মে। আমি টিকিট কেটে এক কাপ চা নিয়ে প্ল্যাটফর্মে চলে এসেছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো ট্রেন এসে এক দু মিনিটের মতো দাঁড়ায়, তাই আমি ট্রেনের ভিডিওটা করতে পারিনি। তো আমি উঠে গিয়েছি ট্রেনে। এরপরে দু ঘন্টা পর আমি পৌঁছে গেছি শান্তিনিকেতনে। ওখানে একটা অটো করে শান্তিনিকেতনে চলে যাচ্ছি আমি, পঞ্চাশ টাকার মতো নেবে স্টেশন থেকে শান্তিনিকেতনে যেতে। তো আমার প্রথম দিনের উদ্দেশ্য ছিল হচ্ছে সোনাঝুরি হাটে যাওয়া। আপনারা এই ভিডিওতে যে বটগাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রবীন্দ্রনাথের বিভিন্ন লেখায় যে বটগাছের কথা বলা হয়েছে শান্তিনিকেতন, এটা হচ্ছে ওই বটগাছটা। তো শান্তিনিকেতনের জায়গাগুলো হচ্ছে যে রাস্তাটা এত ফাঁকা, মানুষজন খুব কম বললেই চলে। খুব ভোরে বা বিকেল সন্ধ্যার দিকে আসলে একটু ভয় ভয় লাগবে, খুবই নির্জন এরিয়া, খুব একটা মানুষজন দেখা যায় না। আর এখানে সবাই মোটামুটি স্কুটি বা হচ্ছে সাইকেল, ছেলে মেয়ে সবাই সাইকেল ব্যবহার করে। তো আমি আজকে শুধু যাব সোনাঝুরি হাটে। ইতিমধ্যে আমি শান্তিনিকেতনে পৌঁছে গেছি। দেখেন, এটা হচ্ছে সোনাঝুরি হাটের ফার্স্ট গেট। আমি চলে এসেছি সোনাঝুরি হাটে। আমার পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সোনাঝুরি হাটের বিভিন্ন দোকানপাট দেখাবো। তো আজকের মতো বাই বাই।